আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 350 টাকা এবং 250 টাকায় রুমাঝুমা প্যান্ট দেখাবো। এটা fish cut pant, mobile pant থাকবে, এগুলো সব চায়না ফ্যাব্রিক। এটাও চায়না ভাঙচুর ফ্যাব্রিকের টপস থাকবে 350 করে, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। তো শুরুতে টপস দেখাবো।
হ্যাঁ, শুরুতে টপ দেখাই, যার যেটা ইচ্ছা ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে টপসটা, এটা কাজ করা, প্লাস এখানে কিন্তু হচ্ছে কোটি প্যাটার্নে আছে, হাতায় লেস ওয়ার্ক করা। প্রাইস থাকবে 350।
এটা ছোট কুটির মতো। হ্যাঁ, এটা তিনটা লেয়ার, একটা
আচ্ছা, তিনটা লেয়ার। আচ্ছা, কালারগুলো দেখাই। কালার আছে প্রায় 8-10টার মতো। এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে 350 টাকা। এগুলো wholesale price, fixed and final, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, এটাও থাকবে 350 করে। নিতে হবে মিনিমাম কত সেট?
তিন পিস।
3 সেট। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে আর দুইটা প্যান্ট বা দুইটা টপস মিলিয়েও নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছে সবগুলো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স।
এটা একটা ডিজাইন
এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করে, এখানে র্যাফেল করা। এটাও ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 350।
350 টাকা।
এটা অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এটা কিন্তু অ্যাটাচড কোটি সহ পেয়ে যাবেন। এগুলো আসলে আপনার প্যান্টের সাথে পরলে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। একদম ওয়েস্টার্ন আপুদের চমৎকার কিছু কালেকশন, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে 350।
আবার 36, 34 এর করতে পারবেন।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, সরি 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন।
পিছনে পিকবেল আছে।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350 টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা খুব সুন্দর কারচুপি কাজ করা, এখানে বক্স কুচি করা আছে, বাটন করা আছে, এটাও 350।
আরেকটা ডিজাইন 350।
এটা কিন্তু সেমি লং টাইপের থাকবে, মানে মোটামুটি 36-38 লং হবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে সেম 350 করে, বডির সর্বোচ্চ 42। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি একদম 100% প্রিমিয়াম থাকবে, রং কষের গ্যারান্টি। সবগুলোই কিন্তু চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালারগুলো এত সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা খুব চমৎকার একটা কালার কিন্তু, এটাও 350 টাকা, সেম প্রাইস 350। একটু ধৈর্য সহকারে দেখবেন, আরো অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। আচ্ছা, এখন কিছু ফিশ কাট প্যান্ট দেখাবো, এগুলো 28 থেকে 34 কোমরের সাইজ।
34,
এটা রুমাঝুমা প্যান্ট, প্রাইস থাকবে 250।
250।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্যান্টের কিন্তু দুইটা কোয়ালিটি আছে, মানে একটা ফিশ কাট একটা মোবাইল। এটা একটা কালার, এটাও 250 টাকা। ফিশ কাটের ভিতরে হিউজ কালার আছে, এগুলো 28 থেকে 34 কোমরের সাইজ পেয়ে যাবেন। কালার আছে, অনেক অনেক কালার থাকবে, ঠিক আছে। এটা একটা কালার, গোল্ডেন কালার।
এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 250। এটা একটা কালার, সেম প্রাইস 250, 28 থেকে 34 কোমরের সাইজ। এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার।
দেন এইটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে, 250 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা।
এ রাব্বি,
এখন দেখাবো মোবাইল প্যান্ট, এটাও কিন্তু হচ্ছে রুমাঝুমা ফ্যাব্রিক, 4টা পকেট থাকবে, প্রাইস 350 করে। এটাও 38 থেকে 28 থেকে 34 কোমরের সাইজ পাচ্ছেন। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার আছে প্রায় 10টার মতো, ঠিক আছে। 28 থেকে 34 কোমরের সাইজ, প্রাইস থাকবে সেম 350 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে রেড কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, সবগুলো কালারই খুব সুন্দর। এটা হচ্ছে লাস্ট অন 350-এ। আচ্ছা, এরপর দেখাবো জিন্স ডেনিম, এটা থাকবে 250।
এই হচ্ছে জিন্স জেনি, হ্যাঁ, 250।
আচ্ছা, এটা হচ্ছে 250 করে, এগুলো কিন্তু স্টিচ, সবাই পরতে পারবেন। কালার তিনটা থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম। জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।